السلام و دعا ہے ملک کا احساس ہے جب سمج samhantar sabab ko samadhan ke sansaran aur pratibhisak ho uss wadwar ahmadullah ke sadasya pradan hai wadwar jamaat ke samaj prapiya mahangana unhara tamam

গাদি নরমাল বিজনেস এটা শুধুমাত্র মুসলমানরা নিজেদের জামা ইসতেদাল আমরা নম্বর সম্বল আজ থেকে তিন এমন জন্য তাদের একটা অবস্থা ছিল তাদের প্রতি সম্মান তাদের প্রতি মানুষের আস্থা তৈরি তাদের প্রতি মানুষের ভালোবাসা তাদের প্রতি মানুষের আগ্রহ ছিল তাদের পথে চালতে মানুষের আনন্দিত হয়ে তাদের এই মানুষের উন্নতি হবে তাদের দেশে মানুষের যে অভাব

મે કાજુવનને કોલેજ કર્યું એક આયકન અજો મલુઆપન તલન ચાહે તેની મદ્રસા શાહ કરતા હોছিলেন લખપરે આવસીયેシલે ઓયશો હોシયેシલે અમારા રાજનિતિકય রকম تو نے انہیں عبرت سمجھ ان 19 صد مسی حضرت نکمندر سر سے کوئی ایسا مشروط کہ ہم نے پوچھوان ہم ایک چارہ والے ہم مانوسہ تہ تعلق کرنا چاہنا

এরপরে যে বিষয়টা আজকে বলতে চাইছে সেটাতে যেহেতু মহান ব্যক্তি আজকের সঙ্গে আমরা আয়োজন সেই ওই মহান ব্যক্তি আমাদের কাছে যে গিয়েছে এগুলো অনুসরণ করার আমাদের

কারণ আমরা স্বাস্থ্য উপদেকে দেখে যে একবার কিন্তু তিনটা বার আসি ঘুরে কিন্তু শহরের যত ব্যস্ততাAppCompat গুলি এর আগের বার যত দেশে তোমাকে বল যে সকাল আমাদের না আসে কি এরকম আমাদের মাঝে তো আমার